আবার বড়দিনের মরশুম এসে গেছে। সারা বিশ্বের মানুষ এটিকে আনন্দ ও উল্লাসের সঙ্গে উদযাপন করে থাকে। কিন্তু উৎসবের এই কোলাহলে যেন বড়দিনের আসল অর্থটাই কোথাও একটা হারিয়ে গেছে। বড়দিনের প্রকৃত অর্থ হল সমস্ত উপহারের দাতা কিভাবে পরিণত হলেন স্বয়ং নিজেই একটি উপহারে। আসুন আমরা অতীতের কিছু ঘটনা স্মরণ করি। অনেক বছর আগে ঈশ্বর পৃথিবী এবং এর মধ্যে থাকা সব কিছু সৃষ্টি করেছিলেন, যার মধ্যে আমরা মানুষেরাও আছি, যাদের তিনি তার নিজের প্রতিমূর্তিতে তৈরি করেছেন। কিন্তু শীঘ্রই মানুষ পাপে পতিত হল এবং এই পাপ তাকে ঈশ্বর থেকে বিচ্ছিন্ন করে দিল। ঈশ্বর মানবজাতিকে তাদের পাপের কারণে চিরতরে ধ্বংস করে দিতে পারতেন, কিন্তু তিনি তা করেননি। ঈশ্বর প্রতিশ্রুতি দিয়েছিলেন যে একদিন তিনি এই পৃথিবীতে একজন ত্রাণকর্তাকে পাঠাবেন। বাইবেল যোহন 3:16 পদে বলে, কারণ ঈশ্বর জগৎকে এমন প্রেম করিলেন যে আপনার একজাত পুত্রকে দান করিলেন, যেন যে কেহ তাহাতে বিশ্বাস করে সে বিনষ্ট না হয়, কিন্তু অনন্ত জীবন পায়। আর তাই 2000 বছর আগে যীশুখ্রিস্ট এই পৃথিবীতে এসেছিলেন। তিনি মানুষের মধ্যে বাস করে তাদেরকে অনন্ত জীবনের পথ দেখালেন এবং অবশেষে তাকে ক্রুশবিদ্ধ করা হল, যেখানে তিনি রক্ত ঝরিয়ে নিজের প্রাণ ত্যাগ করলেন। কিন্তু গল্পটা সেখানেই শেষ হয়নি। 3 দিন পর তিনি আবার জীবিত হয়ে উঠলেন এবং পরে স্বর্গে আরোহণ করলেন। তাহলে আপনি হয়তো জিজ্ঞেস করতে পারেন, এসব কিসের জন্য ছিল? আসলে এ সব কিছুই ছিল আপনার এবং আমার জন্য। তার মৃত্যুর মধ্য দিয়ে আমাদের সমস্ত পাপের মূল্য চুকানো হয়েছে। আর যখনই কেউ যীশুখ্রিস্টের উপর বিশ্বাস স্থাপন করে এবং তার বলিদান গ্রহণ করে, তখন তার সমস্ত পাপ ক্ষমা করা হয়, অর্থাৎ সে পরিত্রাণ লাভ করে এবং সে ঈশ্বরের সাথে পুনরায় মিলিত হয়। প্রিয় বন্ধু, পরিত্রাণের এই উপহারের চেয়ে আর কোনো উত্তম উপহার নেই। আপনি যদি ঈশ্বরের এই অবর্ণনীয় উপহারটি গ্রহণ না করেন, তবে পৃথিবীর সমস্ত উপহার বৃথা হয়ে যাবে।